সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আরো একটি পাখির সেল পোস্ট নিয়ে হাজির হলাম ইকরাম ভাইয়ের ফার্মে। ইকরাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আজকে তো কান ঝালাপালা হয়ে যাচ্ছে, কি এত পরিমাণ পাখি! কি কি ধরনের পাখি আজকে দেখাবেন?
আগের ভিডিওতে যেগুলি মানে পাখি দেখানো হয়েছে আপনার প্রায় সবই সেল হয়ে গেছে। এখন আবার একবার নিউ কালেকশন রানিং রানিং কিছু আনকমন পাখি নিয়ে আসছে, যেমন আপনার ক্রিমসন বেলি কুনুর, জান্ডি কুনুর, সানসিক কুনুর, তারপরে হচ্ছে পারলে কুনুর, পাইনআপেল কুনুর, গ্রিন চেক কুনুর, তারপরে ইংলিশ আছে বাচ্চা সহ, তারপর জাম্বু প্রিন্স আছে, তারপরে হচ্ছে আপনার জেপি আছে। আর আমার পিছনে তো আপনার ককেটেল দেখতেছেন, আপনার সব একবারে ফ্রেশ কোয়ালিটির ককেটেল প্রায় 40 পিসের মতো আছে। তারপর লাভবাট আছে, আর অনেক কিছু পাখি আছে।
আজকে তো কুনুর কুনুর বেশি না? কুনুর।
আনকমন আনকমন সব রানিং সেট আপের পাখি নিয়ে আসছে এক বড় ভাইয়ের কাছ থেকে।
যাই হোক, আমরা আর বেশি গেজাও না, আমরা পাখি দেখাচ্ছি। খুব আনকমন কিছু পাখি আছে, স্ক্রিনে নাম্বার থাকবে। আগে যে পাখি দেখাইছিলাম কোনো পাখি নাই, এখন নতুন সেট আপ পুরো। পছন্দ হলে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবেন। এক ভাই মনে হয় একটা পাখি মারা গেছিল, সে কমেন্ট করেছে যে আমার এই টাকাটা কবে ফেরত দেবেন বা কি এরকম।
পাখি মারা গেছে কি মানে আমি দিতে চাইছি, এটা হচ্ছে সম্ভবত বালুকার ওইখানে, কালকে রবিবার সম্ভবত আল্লাহ যদি বাসায় রেখে সোমবার দিনকে ভোরে পাঠাই দেবো। ওইটা হইতেছে কি আপনার ওই আমেরিকান ফরপাসের একটা পাঠাইছি, ডেলিভারি দিছি, ওই মাল খোলার সময় দেখছে বক্সের ভিতরে মারা গেছে, ঈদের সময়, ঈদের পরে পাঠাইছিলাম। ওইটার সম্ভবত আল্লাহ যদি বাসায় রেখে সোমবার দিনকে ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা, আর একটা কথা বলে রাখি, পাখি তো অনেক দূরে যাইতে গেলে এটা মারা যায় অনেক সময়, তো আপনারা মানে উল্টো পাল্টা কমেন্ট করার কোনো প্রয়োজন নাই।
ভাই আমি আপনার
আপনার নির্দিষ্ট সময়ের ভিতর ভাই যদি আর একটা পায় অবশ্যই পাবেন, সেক্ষেত্রে তো কোনো সমস্যা নাই।
আর আরেকটা কথা হইতেছে কি, ফরপাস পাখিটা হইতেছে কি অ্যাভেলেবেল তো না ভাই, অনেকজনে বুঝে না তো।
পাওয়া যায় না, হ্যাঁ,
তারপরে হইতেছে আমি আপনার এটা আমার 100% কেউ বলতে পারবো না, আমি টার্কিউজিন মারা গেছে, আমি এক জোড়া 14,000 টাকা বিক্রি করছি, 4 পেয়ার মাল বিক্রি করছি নারায়ণগঞ্জ, আমি কিন্তু বাইরে আপনার টার্কিউজিন আমি দিয়ে দিছি, কারণ ফরপাসটা তো আমার পাইতে হবে। আমি খোঁজ পাইছি, আমি ওইটা নিয়ে সম্ভবত সোমবার দিনকে সকালে পাঠাই দেবো।
এটা কিন্তু আসলে কোনো রোগ ব্যাধি না, এটা অনেক সময় অনেক দূরে যায়, 17 ঘন্টা জার্নি করলে মানুষই অসুস্থ হয়ে যায়, আর এটা তো পাখি, অনেক সময় গরমে মারা যায়।
17 ঘন্টা জার্নি করছিল।
তো যাই হোক, এটা সমস্যা নাই, মানে ফাও কমেন্ট করে দরকার নাই, ভাই দিয়ে দেবে। আর
না, ভাইয়ের সাথে কথা হয়েছে, সে সম্ভবত আপনার বিজিবিতে জব করে, বালুকা ওইদিকে। আমি মেসেজ দিছিল, আমি আবার ওই একটু মানে আমার শালা বাইরে যাবো ওই কাজের জন্য আমি একটু গেছিলাম 5-6 দিন, মানে তার সাথে যোগাযোগ করতে পারিনি। তারপরে মেসেজ করছিলাম, মেসেজে রিপ্লাই দিছে যে ভাই আমি আপনার রবি সোমবার দিনকে আমি ডেলিভারি দিয়ে দিব।
যাই হোক, শুরু করি নাকি?
ভাই এই প্রথমেই শুরু করতেছে, এটা হইতেছে আপনার কুনুর পাখি, এটাকে বলে পারলে কুনুর।
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই। আপনার এই বাম সাইডেরটা আপনার মেল আর ডান পাশেরটা আপনার ফিমেল। আমি এক সেটআপের থেকে পাখিগুলো নিয়ে আসছি। অনেক সুন্দর কালার দেখেন মাশাআল্লাহ, একবারে কালারফুল পাখি। এই রানিং পেয়ারটি নিলে কোনো দামাদামি করা যাবে না, ডিম বাচ্চা করা, মাত্র একদম 14,000 টাকা। ভাই এটা আরেকটা আপনার মাস্টার পেয়ার, এটার ব্রিডিং হিস্টোরি আমার কাছে ভিডিও আছে, বাচ্চা মানে খাওয়াইতেছিল, এগুলির ভিডিও আমার কাছে সব আছে, ব্রিডিং হিস্টোরি আছে। এটা আপনাকে বলে, এটা বলে আপনার সানসিক কুনুর। এটা আপনার একটা জনপ্রিয় পাখি বাংলাদেশে একবারে এখন বর্তমানে অ্যাভেলেবেল না, মানে সবারই ডিমান্ড এই পাখিটার জন্য। এক পেয়ারই আছে, ক্লোজ রিং লাগানো। এই সানসিক কুনুরটি যদি আপনার অডিয়েন্স নিতে চায়, একবারে ফুললি ফ্রেশ কালার দেখেন মাশাল্লাহ, মানে এক কথায় মানে কোনো খুঁত নাই। এই পাখিটি যদি নেন, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, এটা ব্রিডিং হিস্টোরি আমার কাছে আছে। আপনার এই যদি নেয় এটা 26,000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। খুবই সুন্দর কালারফুল। আপনার সানসিক কুনুর যারা খুঁজতেছেন রানিং ব্রিডিং পেয়ার লাগবে, দেখা যায় আপনারা পাইতেছেন না, ভরসা পাইতেছেন না, এই পেয়ারটি নিতে পারেন। আমি ব্রিডিং হিস্টোরি দেখাই দেবো, আমার হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার দেখতে চাইলে আমি ভিডিও পাঠিয়ে দেবো। আপনার পাখির সাথে আপনার মেসিং করে দেখতে পারবেন যে এটার ব্রিডিং হিস্টোরি কীরকম। মাশাল্লাহ, যারা নেবেন তারা আমাকে ফোন দিলে এই পেয়ারটি নিতে পারবেন।
দামটা আরেকবার বলে দিন।
হ্যাঁ, 26,000 টাকা, 26,000 টাকা, হালকা কিছু কম রাখা যাবে, আহামরি ওরকম কিছু না।
দামটা আরেকবার।
ভাই এটা আরেকটা আপনার কুনুর পাখি, এটা আপনার মাস্টার পেয়ার, রানিং পেয়ার, এর ব্রিডিং মুডে আছে, বক্স লাগানো। এটাও যারা নিবেন ডিম বাচ্চা করা পাখি, এটা আপনার গ্রিন চেক কুনুর, এই পেয়ারটি নিলে 7,000 টাকা। যারা মানে ডিম বাচ্চা পুরোপুরি আপনার গ্যারান্টি চাইতেছেন কুনুর পাখির, নিশ্চিন্তায় আপনারা নিবেন এই পাখিগুলি, আপনার মাত্র 7,000 টাকা গ্রিন চেক কুনুর। আর পাখির সাইজ দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের পাখি।
এরা রানিং তো না?
হ্যাঁ, রানিং পেয়ার, এটার আপনার আমি ডিম সহই নিয়ে আসছিলাম এই পাখিটা।
অনেক সময় বাচ্চা নিলে নর্মালি কনফার্ম হয় না, কিন্তু রানিং পাখিগুলো আসলে
আর রানিং পাখি প্লাস মানে আহামরি আপনার এরকম বয়স হয় না, নতুন পাখি, অল্প অল্প বয়সের পাখি, একবার ডিম বাচ্চা করছে, দুইবার ডিম বাচ্চা করছে, মানে এক খামার থেকে এই পাখিগুলি সব সংগ্রহ করছি।
এই দাম কত বললেন?
এটা 7,000 টাকা গ্রিন চেক কুনুর,
7,000 ফিক্স না একটু কম বেশি?
একদম 7,000 এটা। এইটা আর একটা আপনার কুনুর পাখি, এটা হইতেছে আপনার পাইনআপেল কুনুর ডবল রেড ফ্যাক্টর। এইটা আপনার ওই সানসিকের মেল আর পাইনআপেলের ইয়া দিয়ে আপনার এটা ক্রসিং করে আপনার এই পেয়ারটি বের করছে আপনার। এর জন্য আপনার হলুদটা একটু বেশি দেখবেন, পাইনআপেলের কিন্তু এত হলুদ আসে না, কিন্তু এটা হলুদ আসছে বেশি। এই পেয়ারটি যদি কোনো অডিয়েন্স নেন, এই পেয়ারটি দামাদামি করা যাবে না, এই পেয়ারটি নিলে একদম 8,000 টাকা, পাইনআপেল কোনো রানিং মাস্টার পেয়ার।
দাম 8,000, তাই তো?
হ্যাঁ, মাত্র 8,000 টাকা রানিং মাস্টার পেয়ার। যারা মানে আমি বলি সবগুলিতে ক্লোজ রিং লাগানো, যারা রানিং কুনুর পাখি মানে চাইতেছেন, ভরসা পাইতেছেন না যে ডিম বাচ্চা করবে কিনা, তারা একবারে নির্দ্বিধায় নিশ্চিন্তে পাখিগুলো নিতে পারবেন, মাত্র 8,000 টাকা।
আর পাখির কন্ডিশন ভাই আপনারা দেখতে পারতেছেন তো একবার চকচকা পাখি সবগুলি। ভাই এটা আর একটা পেয়ার, এটা মানে সবাই আপনার মনে মনে খুঁজে, কিন্তু আপনার অনেকজনে ফ্রেশ পাখি পায় না। এটা ডিএনএ কার্ড সহ আছে ভাই আমার কাছে, এটা ডিএনএ কুমিল্লা থেকে ডিএনএ করা আছে। আর কালার দেখেন ভাই, মানে এক কথা মানে এরকম পাখি আপনার এটাকে বলে আপনার ক্রিমসন বেলি, এরকম কালার কন্ডিশনের পাখি আপনার অ্যাভেলেবেল পাওয়া যায় না। ডিম বাচ্চা করা পাখি, ডিএনএ কার্ড সহ আছে। আপনার ব্রিডিং হিস্টোরি আপনার এটা একবার বাচ্চা করছে, মানে সবই নতুন পাখি। এই ক্রিমসন বেলিটা যারা নেবেন কোনো দামাদামি করা যাবে না, একদম এখান থেকে 1 টাকা কম দিলেও হবে না, বিকাশ খরচ সহ দিতে হবে। এটা 20,000 টাকা একদম। ক্রিমসন বেলির ভিতরে ভাইয়া কোয়ালিটি হয়, বুঝতে পারছেন? এইটা হইতেছে মানে বড় সাইজের যেই পাখিটা ক্রিমসনের এটা বড় সাইজ, এই সাইজটা বড়। আর এর পেটের নিচে একবারে আর ডানার নিচে একবারে রক্তের মতো লাল। আমি পাখিটা আরেকবার একটু দেখাই, মানে পেটের নিচে মানে রক্ত যেরকম লাল হয় ওইরকম লাল হবে পাখিগুলির। এটা আপনার ক্রিমসন বেলির বিগ সাইজের যেই পেয়ার, ওই পেয়ারটা একদম 20,000 টাকা, ডিএনএ কার্ড সহ আপনারা এই পাখিটি নিতে পারবেন একদম 20,000 টাকা। মানে এক কথা অতুলনীয় পাখি।
সুন্দর পাখি।
যে ক্রিমসন বেলিটা দেখাইছে এটার আপনার এই যে ডিএনএ কার্ড সহ আছে, এইটা নিলে একদম 20,000 টাকা পড়বে আপনার ক্রিমসন বেলি। যারা মানে পাখি কুনুর পাখি আপনাদের অনেকজনের পছন্দ, কিন্তু মানে ভরসা পাইতেছেন না যে ডিম বাচ্চা করবে অথবা ইন্ডিয়ান পাখি, যেগুলি পাখি দেখাইছি সব আমাদের হোম ব্রিড পাখি।
ওইটাও তো দিয়ে দেবেন সাথে।
হ্যাঁ, এটা ডিএনএ কার্ড দিয়ে দেবো। এখন যেই পাখিটা আপনারা দেখতেছেন, দেখেন পাখির কালার এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আপনার ঝান্ডি কুনুর রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা আছে এই পাখিটি। যারা নিবেন মাত্র 21,000 টাকা দাম। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখানে পরিবহন সার্ভিস আছে আপনারা তারা ডেলিভারি নিতে পারবেন। আর পাখির কালার এবং সাইজ দেখেন মাশাআল্লাহ, খুবই বিগ সাইজের পাখি, মাত্র 21,000 টাকা ঝান্ডি কুনুর ডিম বাচ্চা করা পাখি। যারা নিবেন আপনার ডবল রেড ফ্যাক্টর ঝান্ডি কুনুর রানিং পেয়ার, এই পেয়ারটি নিলে আপনার এটা ট্যাম করা ছিল, এখন অনেকদিন যাবৎ ধরা হইতেছে না আপনার, এর জন্য আপনার কিন্তু আপনার হাতে ওইভাবে কামড় দিবে না। এই পেয়ারটি নিলে আপনার 21,000 টাকা। এটার আপনার 100% ডিম বাচ্চা করা আছে পাখি, মানে যারা নিবেন শুধু নিয়ে বক্স লাগাবেন আর ডিম বাচ্চা করবেন। অনেক সুন্দর পাখি, যারা নিবেন, যারা ঝান্ডি কুনুর খুঁজতেছেন তারা এই পেয়ারটি নিতে পারেন। এটা নিলে একদম 21,000 টাকা পড়বে। হ্যাঁ, 21,000 টাকা। সুমন ভাই, এখন যে পাখিগুলো দেখতাছি ভাই, বুঝতে পারছেন, এটা হইতেছে আপনার ইংলিশ বাজরিকার সেট আপ। দেখেন আপনার মেলটা খালি দেখেন কি সাইজ, আর এটা হইতেছে ফিমেল।
আপনার এটার সাথে আপনার 4টা বাচ্চা আছে। কোয়ালিটি দেখেন, পাখির সাইজ দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের পাখি। পাখির খালি সাইজটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের পাখি। এই যে ফিমেলটা দেখেন কি সাইজ মাশাআল্লাহ। আর এইটা হইতেছে মেল। এই অল প্যাকেজটা একদম 12,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন। এটা নিলে 12,000 টাকা দাম পড়বে। পাখির কালার দেখেন কত সুন্দর কালার। এই পেয়ারটি নিলে মাত্র 12,000 টাকা। ইংলিশ অরিজিনাল যারা ইংলিশ খুঁজতেছেন তারা এই পেয়ারটি অনায়াসে নিতে পারেন। দেখেন সাইজ মাশাআল্লাহ, বিগ সাইজের পাখি, মাত্র 12,000 টাকা। দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজ। টোটাল 6 পিস পাখি আছে আপনার। আমি আপনার একসাথে বিক্রি করবো বিধায় আমি সেট আপ বাচ্চা সহ এই 4 পিস বাচ্চা আর 2 পিস রানিং মেল ফিমেল সহ এই পেয়ারটি মাত্র 12,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন। ভাই এখন যে পাখিগুলো দেখতেছেন এগুলি এখানে 3 পেয়ার অরিজিনাল আপনার জাম্বু প্রিন্স আছে, 3 পেয়ার অরিজিনাল আপনার জাম্বু প্রিন্স আছে এখানে। আর যেগুলি আছে আপনার প্রিন্স, এগুলি বেশিরভাগই আপনার জাম্বু ব্লাড লাইনেরই। আপনার পাখির সাইজগুলি দেখেন মাশাআল্লাহ। যারা প্রিন্স পাখি বাসায় লালন পালন করতে চান আপনার সৌন্দর্যের জন্য পাখিগুলি নিতে পারেন। অনেক সুন্দর এবং কোয়ালিটি মাশাআল্লাহ, বিগ বিগ সাইজের পাখি। এই পাখি যারা নেবেন একসাথে নিতে হবে। সবগুলি পাখি পার পেয়ার মাত্র 1000 টাকা, পার পেয়ার মাত্র 1000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। দেখেন পাখিগুলি মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন এবং সাইজ দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের পাখি। যারা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে মাত্র 1000 টাকা করে পেয়ার। একসাথে সবগুলি পাখি নিতে হবে, মাত্র 1000 টাকা করে পার পেয়ার, একসাথে সবগুলি পাখি নিতে হবে। যারা বাসায় লালন পালন করতে চান তারা এই পাখিগুলি অনায়াসে নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ পাখিগুলি দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, সবগুলি বিগ সাইজের পাখি। যারা নেবেন মাশাআল্লাহ জিতবেন। এটা স্প্লিট করা পাখি আপনার ফরপাস, গ্রিন কালারের ফরপাস যারা নিতে চান এই পেয়ারটি নিতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার দেখেন আপনার অনেক সুন্দর কালার। নিউ অ্যাডাল্ট পাখি, আপনার 15 থেকে 1 মাস সময় লাগবে এটা রানিং হইতে। এই পেয়ারটি নিলে মাত্র 8000 টাকা। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন মাত্র 8000 টাকা। আপনার ফরপাস পাখি যারা নিতে চান তারা এই পেয়ারটি নিতে পারেন মাত্র 8000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দিতে পারবো। এপি পাখি খুঁজতেছেন, মানে থ্রি সার্কেলের ফুলগুলি দেখেন মাশাআল্লাহ। একটা রেইনবোর আপনার ইয়েলো ফেসের আপনার ফিমেল আর ক্লাসিকের আপনার একটা মেল। এই পেয়ারটি কোনো দামাদামি করা যাবে না, 2000 টাকা। থ্রি সার্কেল মানে এখন কিন্তু মানে জেপির জন্য সবাই মানে কীরকম যেন হুড়মুড়া পড়ে গেছে, মানে সবাই জেপি পালবে জেপি পালবে। আর পাখিও কিন্তু বিগ সাইজের পাখি, মাত্র 2000 টাকা।
এটাও রানিং পেয়ার জেপি, ফিমেল হইতেছে আপনার রেড আই, আর ডিএফ হইতেছে আপনার মেল। এই পেয়ারটি নিলে আপনার কোনো দামাদামি করা যাবে না, খুবই কম দামে দিয়ে দেবো, একদম 4500 টাকা। বাচ্চা আপনার রেড আই পাবেন। কিন্তু ভাই কালার দেখেন, মানে মনে হয় যে কাঁচা হলুদ, একবারে কাঁচা হলুদের কালার যেটাকে বলে, একবারে খুবই সুন্দর কোয়ালিটির পাখি। আর আমার যেগুলি আপনার জেপি আছে এগুলির ফুল নিয়ে কোনো চিন্তার কিছু নাই, একবারে এক্সিলেন্ট ফুল থ্রি সার্কেলের পাখি, আর কালারও মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই আমার কাছে আপনার বাচ্চা আলেকজান্ডার, যারা আলেকজান্ডার, এটা মেল হবে সম্ভবত, আলেকজান্ডার খুঁজতেছেন, সাইজ দেখেন, সাইজ দেখেন আপনার বাচ্চা, তাই দেখেন কি সাইজ, ফুল ট্যাম না, হাতে খায় কিন্তু আপনার অভ্যাস বেশি করা হয় নাই, শীষ দেয়, মিঠু মিঠু বলে ডাকে। এটা নিলে আপনার আলেকজান্ডার চন্দনাটিয়া যেটাকে বলে, একবারে বাচ্চা এখনো মেল হবে সম্ভবত। যারা একটা নিয়ে পাখি পালতে চাইতেছেন এইটা নিতে পারেন, এটা নিলে 8000 টাকা দাম পড়বে, মাত্র 8000 টাকা। আপনার দুই পেয়ার আপনার ডিএফ আছে, বয়স 5 মাস, মেল ফিমেল কনফার্ম আছে। দুই পেয়ার ডিএফ প্রতি জোড়া মাত্র 2000 টাকা। আর কালার নিয়ে আল্লাহর রহমতে কথা নাই, একবারে পুরো আপনার হলুদ, আপনার থ্রি সার্কেল, ফুলগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর, আর পাখির সাইজও বিগ সাইজ। এই দুই পেয়ার 2000 টাকা করে per pair. Criminal red eye lovebird, পাখির কালার দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারটি নিলে নিউ অ্যাডাল্ট পেয়ার, 8 মাস চলে বয়স, এই পেয়ারটি নিলে মাত্র 8000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি নিতে পারবেন। এই পেয়ারটি নিলে মাত্র 8000 টাকা লাভবার্ড পেয়ারটি। না, এটা ক্রিমিনো রেড আই মাত্র 5000 টাকা। এটা আপনার green Fischer lovebird, double red ফ্যাক্টরের গ্রিন ফিশার লাভবার্ড, বয়স হইতেছে নিউ অ্যাডাল্ট, 7 মাস শেষ, 8 মাস চলতেছে। এই পেয়ারটি নিলে আপনার মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি নিতে পারবেন। গ্রিন ফিশার লাভবার্ড মাত্র 6000 টাকা। তার একটা ক্রিমিনো অরিজিনাল আপনার ক্রিমিনো কালার পেয়ার, এটার বয়স 7 মাস। এই পেয়ারটি নিলে আপনার 12,000 টাকা। রেড আই আর কালার দেখেন, যারা আপনার খামারে নতুন পাখি সেট আপ করতে চাইতেছেন ক্রিমিনো পাখি আপনার রেড আইয়ের, দেখেন আপনার এই পেয়ারটি নিতে পারেন, ডবল ক্লোজ রিং লাগানো, মাত্র 12,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি নিতে পারবেন। যারা নতুন খামার করতে চান এই পাখিগুলি তারা কালেকশন করতে পারেন। ভাই এখন যে পাখিগুলো দেখতেছেন মানে এক কথায় মানে অতুলনীয়। এখানে আপনার মোট আমার 32 পিস পাখি আছে। যারা নতুন খামার করতে চান এখানে 6 মাস, 7 মাস, 5 মাস, মানে 5 মাসের সব উপরে বয়স, মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে, কোনো দামাদামি করা যাবে না, একদম। যারা নিবেন তারা কম নিলেও আপনার 2 পেয়ার করে পাখি নিতে হবে, 3500 টাকা জোড়া, মাত্র 3500 টাকা জোড়া, সব রেড আই।
সব রেডাই পাখি। মানে এক কথায় যারা নতুন খামার করতে চান আমার এই পাখিগুলি নিতে পারেন। দেখেন পাখির সাইজগুলি দেখেন শুধু, যে কত বড় সাইজের পাখি। একদম 3500 টাকা পেয়ার, তাও আপনার দুই পেয়ার একসাথে নিতে হবে। যে পেয়ারটা দেখতেছেন এটা আপনার ইউইন লাভবার্ড। ইউইন লাভবার্ড আপনার কালার দেখেন মাশাআল্লাহ, কালার আমি মানে বলবো না কিছু, আপনারা শুধু কালারটা দেখেন। এখানে আপনার ডিম বাচ্চা করা পাখি, ক্লোজ রিং লাগানো আছে। এই পেয়ারটি নিলে মাত্র 8000 টাকা। ভাই এখন দেখতেছেন মানে আমি ভিডিওতে এগুলি কিন্তু সব নতুন পাখি ভাই, আমি যেগুলো দেখাইতেছি আগের ভিডিওর শুধু এক পেয়ার কিরমিনীয় পাখি আছিল, আর সব পাখি নতুন। এই ইয়েলো কালার লাভবার্ডটি আপনারা যারা নিবেন, ইয়েলো কালার লাভবার্ড ডিম বাচ্চা করা, নিচেরটা মেল উপরেরটা ফিমেল, ডিম বাচ্চা করা পাখি, এই পেয়ারটি নিলে মাত্র 6500 টাকা। আপনারা যারা নিবেন ইয়েলো কালার, অনেকজনে আমাকে নক দিছিলেন, আমার কাছে দুই পেয়ার ছিল, সেল করে ফেলাইছিলাম, আবার নতুন করে এই এক পেয়ার কালেকশন করা হয়েছে। ভাই এখানে আপনার এক pair lutino peach face opaline lovebird আছে, দেখেন আপনার ডিম বাচ্চা এখনো করে নাই, ডান পাশেরটা ফিমেল হবে, বাম পাশেরটা মেল হবে, আমি কনফার্ম দিয়ে দিতেছি। তারপরে কোনো সময় কোনো পাখি নেওয়ার পরে অ্যাক্সিডেন্ট হলে আমি চেঞ্জ করে দেবো মাশাল্লাহ, আপনার এটা নিয়ে টেনশন করবেন না। এই পেয়ারটি মাত্র 4500 টাকা, কোনো দামাদামি করা যাবে না, মাত্র 4500 টাকা। আপনারা যারা নেবেন, যেখানে পরিবহন সার্ভিস আছে আমি ওই সব জায়গায় ডেলিভারি দিতে পারবো। এই পেয়ারটি নিলে 4500 টাকা। তো রানিং পেয়ার যারা খুঁজতেছেন, একটা মেল ফিমেল, ফিমেল হয়েছে লুটিনো পাল, আর পাখির সাইজ দেখেন বিগ সাইজের পাখি। এই পেয়ারটি নিলে মাত্র কোনো দামাদামি করা যাবে না, একদম 4500 টাকা। ডেলিভারি চার্জ এবং গাড়ি ভাড়া আপনাদের বহন করতে হবে, 4500 টাকা একদম। এখানে এক পেয়ার পাখি আছে, আমার তো আগের পাখি সবই সেল, মাত্র দুই পেয়ার পাখি আছে আপনার ফেলো, একটা ক্রিম ফেস ফেলো, একটা patchless fallow. Patchless fallow male, cream face fallow female. এটার আপনার বাচ্চাও আছে আমার কাছে, কিন্তু বাচ্চা দিব না। এই পেয়ারটি নিলে দামাদামি করা যাবে না, 8000 টাকা দাম ফেলো। এক এক জোড়া পাখি 20,000, 25,000, 22,000 টাকা করে কিনা ছিল। প্যাচলেস ফেলো আর ক্রিম ফেলোর ফিমেল, এই পেয়ারটা নিলে 8000 টাকা দাম। গ্রিন ফিশার লাভবার্ড, সামনেরটা ফিমেল মল্ডিংয়ে আছে, পিছনেরটা মেল। এই পেয়ার পাখিটি যদি নেন 4200 টাকা আপনার গ্রিন অফলাইন ফিশার লাভবার্ড যারা নেবেন গ্রিন অফলাইন আপনার মাত্র 4200 টাকা, কোনো দামাদামি করা যাবে না। মেল ফিমেল কনফার্ম আছে, ডিম বাচ্চা করা পাখি। আপনাদের আগে দেখানো হয়েছে, এখানে টোটাল আমার কাছে 32 পিস পাখি আছে। আর পাখিগুলি আপনার দেখলে যারা সামনাসামনি দেখবেন তারা মানে এটার পরে মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর কালার এবং সাইজ, মনে হবে যে সব পাখি রানিং পাখি, কিন্তু এগুলি সব 5 মাস, 6 মাস, 7 মাস বয়সের পাখি। এটা একটা কালিম পাখির প্রজাতির পাখি, মানে এক কথা দেখেন, মানে এত সুন্দর ডান পাশেরটা ফিমেল পোষা পাখি, যারা নিবেন তারা ডিম বাচ্চা করাতে পারবেন। এটা ছোট বাচ্চা, বাচ্চা একবারে ছোট বাচ্চা পাইছিল। এটা খাবার খায়, এত সুন্দর খাবার খায়, ভাত, ফিট, ধান। আপনি মানে কবুতর পাখি যেভাবে পালেন আপনি এটারে সুন্দরভাবে পালতে পারবেন। আমার এই পাখিটি নিলে মাত্র ৪,৫০০ টাকা। আপনার যারা পাখি প্রেমী আছেন তারা বাসায় মানে সৌন্দর্যের জন্য পুষতে চান, এই পেয়ারটি নিতে পারেন ৪,৫০০ টাকা। কালার এবং এক কথায় এত সুন্দর পাখি দেখলেই মনটা জুড়িয়ে যায়।
নাম কি বললেন এটা?
এটা কালিম প্রজাতির একটি পাখি। এখন এগুলি অ্যাভেলেবেল মানুষ লালন পালন করে, পাখিগুলি অনেক সুন্দর। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনাদের আমি এখন যে আমার এই পাখিগুলি দেখাইছি এগুলি কিন্তু সবই আবার আমার নতুন কালেকশন করা পাখি। এই পাখি যারা নেবেন, আমি যেই পাখিকে যেরকম বলছি মাশাআল্লাহ ওইরকমই আপনার পাবেন। আর কোনো কারণে আপনার যদি আপনার ডেলিভারিতে আপনার একদিন আজকে টাকা দিলেন, পাখিটা টাকা দেওয়ার পরে যারা পাখি কিনেন তারা চান কি সাথে সাথে যেন পৌঁছায় যায়। অনেক সময় হয় কি গাড়ি ঠিকভাবে পাওয়া যায় না, অথবা আমার মন মতো আমি যে গাড়িতে দিব ওই গাড়িতে দিতে পারি না, ডেলিভারি দিতে একদিন লেট হতে পারে, সর্বোচ্চ একদিন। এর জন্য মন খারাপ করবেন না। আর যারা নেবেন প্রবাস থেকে যারা নিতে চান তারা আমার কাছ থেকে আপনার নিশ্চিন্তায় নিতে পারেন। আমার ঠিকানা খুলনা খালেশপুর, নতুন রাস্তা আসবেন, নতুন রাস্তা থেকে নয়াবাটি হাট যেখানে বসে, আমার হাটের এইখানে আমার ঠিকানা। যারা দূর থেকে আসতে চান এসে দেখে নিয়ে যাবেন। আর যারা বাইরে থেকে প্রবাসী যারা আছেন ভাইয়েরা, তারা যারা আমার কাছে পাখি কালেকশন করতে চান, যেখানে পরিবহন সার্ভিস আছে আমি সব জায়গায় আমি ডেলিভারি দিতে পারবো। আমার ফোন নাম্বার 01314929752। আর যেই পাখিগুলি দেখাইছি মাশাআল্লাহ, আমি চিন্তা করি সব সময় আমার নিজের যেটা আমার মনের ভিতর থেকে পছন্দ না, আমি ওই জিনিস আমি কিনি না। আমাকে যদি কেউ বলে ফ্রি দিয়ে দিলাম, তারপর আমি নিই না। কারণ যেটাই হোক, আপনারা যারা পাখি নেবেন নিশ্চিন্তায় নিতে পারেন। আর যে পাখিগুলি দেখাইছি সবই সুস্থ সবল পাখি। যারা নেবেন আমার ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দিলাম এই নাম্বার যোগাযোগ করলে আপনারা আমার কাছ থেকে পাখিগুলি নিতে পারবেন। আমার ফোন নাম্বারটা আমি আবার বলি, 01314929752। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে ভিডিও পাঠিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।